বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Pevisone Cream. এই পেভিসন ক্রিমের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। পেভিসন ইকোনাজল নাইট্রেট, ট্রামসিনোলন এসিটোনাইড এগুলোর সংমিশ্রণে পেভিসন ক্রিমটা তৈরি করা হয়েছে। পেভিসন কারা ব্যবহার করবে? যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে অ্যালার্জি থাকে, চুলকানি থাকে, খোসপাতলা থাকে, দাউদ থাকে, ভালো হয় না, সে সমস্ত রোগীদের ক্ষেত্রে Pevisone Cream, সাইনোভিয়া কোম্পানির Pevisone Cream এক্সিলেন্ট কাজ করে। অনেক রোগ আছে যেগুলো দেখা যায় শুধু চুলকায়, চুলকাতে চুলকাতে ক্লান্ত হয়ে যায়, কালো দাগ হয়ে যায়, চুলকানি ভালো হয় না। অ্যালার্জি, চুলকানি, খোসপাতলা, দাউদ এগুলোর জন্য পেভিসন এক্সিলেন্ট কাজ করে। সাইনোভিয়া কোম্পানির Pevisone Cream অ্যালার্জি, চুলকানি, খোসপাতলা, দাউদ, যাদের এগুলো সমস্যা আছে তারা অবশ্যই এই পেভিসন ক্রিমটা ব্যবহার করতে পারেন। Pevisone Cream দিনে দুইবার ব্যবহার করবে, গোসলের পর একবার দেবে এবং রাত্রে ঘুমানোর আগে একবার, দিনে দুইবার ব্যবহার করতে পারেন। ক্ষত স্থানে আলতোভাবে লাগাবেন দিনে দুইবার। এক সপ্তাহ দশ দিনের মধ্যে দেখবেন রেজাল্ট পাবেন, আল্লাহর মতো ভালো হয়ে গেছে দেখবেন। খুবই ভালো একটা মেডিসিন সাইনোভাই কোম্পানির পেভিসন। দাম অনলি সত্তর টাকা, দাম অনলি সত্তর টাকা। তাই যাদের এই ধরনের সমস্যা আছে, অ্যালার্জি, চুলকানি, খোসপাতলা, দাউদ, অন্য অন্য ওষুধ খাইছেন, খাওয়ার পর ভালো হয় না, আপনারা এই পেভিসন ক্রিমটা ব্যবহার করতে পারেন। সাইনোভাই কোম্পানির Pevisone Cream এক্সিলেন্ট কাজ করে, খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যখন দেখবেন অন্য অন্য ক্রিমে যখন কাজ হচ্ছে না, তখন অবশ্যই আপনার পেভিসন ক্রিমটা ব্যবহার করতে পারেন। অ্যালার্জি, চুলকানি, খোসপাতলা, দাউদ জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Pevisone Cream. আপনারা ভালো করে পরিষ্কার করার পরে ক্রিমটা লাগাবেন, গোসলের পর একবার এবং রাত্রে আগে, রাত্রে ঘুমানোর আগে একবার, দিনে দুইবার ব্যবহার করেন, দেখেন আপনার সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলে ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।